আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, তবে এই ছবির নিচে কিছু লেখা রয়েছে। এখন যেহেতু এটা পিকচার, এই পিকচার থেকে আপনাকে যদি বলা হয় যে নিচের লেখাটুকু আপনাকে সংগ্রহ করতে হবে, তাহলে হয়তোবা আপনাকে কলম দিয়ে লিখে দিতে হবে। কিন্তু না, আমরা যদি একটি টেকনিক অবলম্বন করি তাহলে এই লেখাটুকু আমরা হাতে না লিখে কীভাবে সংরক্ষণ করতে পারি সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো এই জন্য আমি একটি অ্যাপসের সাহায্য নিচ্ছি, আপনাদের সকলেই পরিচিত একটি অ্যাপস lens. এটি গুগলের একটি অ্যাপস। তো lens সফটওয়্যার আসার পর আমি যেই ইমেজটি থেকে লেখাগুলোকে সংগ্রহ করব সেই ইমেজটিতে টাচ করলাম। করার পরে দেখুন প্রথমে ডিটেক্ট করেছে, এখানে শুধু এই চোখের অংশটুকু ডিটেক্ট করেছে। এটা আমরা করব কি, এটাকে বড় করে দিব, মানে যে অংশটা জুড়ে আমার লেখা রয়েছে আমি সেই অংশটাতে চলে আসলাম। আসার পরে আমি এটা এইভাবে সিলেক্ট করে দিলাম। এরপর দেখুন সিলেক্ট হয়ে গেছে। আমরা সিলেক্ট টেক্সট অংশে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা সিলেক্ট হয়ে গেল। তারপরে কি করব আমরা, কপি কপি অংশে টাচ করে লেখাটাকে আমরা কপি করে নিব। এরপর দেখুন আমরা যদি কপি করা অংশটুকু কোথাও সংরক্ষণ করি, এই জন্য আমি একটা নোটপ্যাডের সাহায্য নিচ্ছি। দেখুন আমরা এখানে কপি করা অংশটুকু এখানে পেস্ট করে দিলাম। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে এই পিকচার থেকে লেখাটুকু এখানে কপি হয়েছে। তো এ ধরনের যদি কোনো পিকচার থেকে লেখা কপি করতে চান তাহলে আপনি এই lens অ্যাপের সহায়তা নিয়ে কাজটি করতে পারেন।